ম্যাক্সিমাম ভিডিওতে শুধু একটাই ভিডিওর টপিক, সেটা হচ্ছে ভিডিওতে কমেন্ট করলে নাকি ফলোয়ার বাড়ে, ভিডিওতে কমেন্ট করলে নাকি ফলোয়ার বাড়ে। ভাই, ভিডিওতে কমেন্ট করলে যদি ফলোয়ার বাড়তো, আমি আমার পেজ থেকে, প্রোফাইল থেকে প্রতিদিন যদি না করি পাঁচশো লোককে আমি কমেন্ট করি, পাঁচশো লোককে রিয়াকশন দিই, আর আমার ফলোয়ার বাড়ে কয়জন জানেন? দুইজন, তিনজন। কেন ভাই? তাহলে মানুষকে এই ভুলভাল ডিসিশন গুলো, ভুলভাল বক্তব্যগুলো আজকে ভাই আমার আমরা বিভিন্ন রকমের কন্টেন্ট ক্রিয়েটররা মানুষকে এভাবে বিভ্রান্তির মধ্যে ফেলতেছি। আসলে ভিডিওতে কমেন্ট করলে আপনার ফলোয়ার বাড়বে না, বাট আপনার এঙ্গেজমেন্ট বাড়বে, কিন্তু ফলোয়ারও বাড়বে। হ্যাঁ, আমি বলতেছি ফলোয়ার বাড়বে, ঠিক আছে, বাট ওই লেভেলে না। কিন্তু আপনি যদি বলেন যে আমার এই ভিডিওতে আসেন, একটি কমেন্ট করেন, পাঁচজনকে রিয়াকশন দেন, পাঁচটা ভিডিওতে কমেন্ট করেন, এরপরে এক ঘন্টা পরে দেখেন আপনি দুইশো ফলোয়ার বাড়বে, ভাই এগুলা আমার কাছে টোটালি বাটপাড়ি মনে হয়েছে ভাই, একদম বাটপাড়ি। কারণ এই ট্রেডে আসে বাটপাড়িটা করা উচিত না ভাই কারোর সাথে। সো আমি যেটা মনে করি ভাই, বাটপাড়ি করার দরকার নাই। পেজে প্রোফাইলে কাজ করতেছেন করেন, কিন্তু ভিডিওতে এসে আপনি বলেন না যে আপনার ভিডিওতে কমেন্ট করলে পাঁচজনকে রিয়াকশন দিলে আপনার দুইশো ফলোয়ার বাড়বে। আর অনেক স্টার সেন্ডার আছেন, তারা বিভিন্ন ধরনের মতবাদ দিয়ে বলে থাকেন ভিডিও শেয়ার করলেই ভিডিওতে অটোমেটিক চলে যাবে স্টার, ভিডিও শেয়ার করলে নাকি অটো ভিডিও সেট করা আছে, অটো স্টার চলে যাবে। ভাই, ভিডিও শেয়ার করব মানুষ আপনার ভালো ভিডিও দেখে, আপনার ভিডিও যদি ভালো হয়, আপনার ভিডিওর টপিক যদি ভালো হয়, আপনাকে হান্ড্রেড পার্সেন্ট মানুষ ফলো দিবে এবং আপনার পাশে থাকবে এবং আপনার টপিক গুলো নিয়ে মানুষ পরবর্তীতে কাজ করতে যাবে। কিন্তু আপনি এমন কোন টপিক নিয়ে কাজ করবেন না যে টপিকে আপনার অডিয়েন্সদের বিরক্ত মনে হবে। আমি যদি আপনার অডিয়েন্স হয়ে থাকি আর আপনি যদি আমাকে বলেন আমার ভিডিওতে আসেন, আমার ভিডিওতে একটা কমেন্ট করেন, পাঁচজনকে রিয়াকশন দেন, এক ঘন্টা পরে দেখেন আপনি দুইশো ফলোয়ার পারবো, it is wrong, totally wrong. So এই ধরনের মোটিভেশন মানুষকে দিবেন না, মানুষকে বিভ্রান্তি সৃষ্টি করবেন না। আপনি ফেসবুকে দুই দিন পাঁচ দিন ধরে আসছেন, আপনি অনেক কিছু জানেন, আপনি ইউটিউব চ্যানেল খুলছেন, আপনি অনেক কিছু জানেন। নো, আপনার থেকে জানতে আরো বেশি আছে। আমি বলতেছি না আমি অনেক কিছু জানি, আমি সব জানি, নো। কিন্তু ভাই আমি বলবো, আমি সাজেস্ট করব, আপনি কন্টেন্ট ক্রিয়েটর, আমিও কন্টেন্ট ক্রিয়েটর, কন্টেন্ট তৈরি করে এখানে টিকে থাকবো আমরা। বাট কোন ধরনের মিসম্যাচ করে মানুষকে বিভ্রান্তি করে আপনাকে এই ধরনের কন্টেন্ট বানানো থেকে বিরত থাকতে হবে। সো আমি যেটা বলেছি, আমরা আমরা কন্টেন্ট ক্রিয়েটর সবাই, সো এটা don't mind, never mind, mind করা যাবে না। সো আপনি এই ধরনের ভিডিও বানাবো না যে ভিডিওতে মানুষ এসে বিরক্ত হয়ে গেছে, আমার ভিডিওতে পাঁচজন কমেন্ট করে রিয়াকশন দিয়ে দুইশো ফলোয়ার পেয়ে গেছে, বিষয়টা এটা না। অবশ্যই আপনার ভিডিও আমি দেখবো, আমার ভিডিও আপনি দেখবেন। আপনার ভিডিও যদি আমি না দেখি কে দেখবে? আমার ভিডিও যদি আপনি না দেখেন কে দেখবে? সো আপনাকে রিল্যাক্স মোডে অডিয়েন্সের উদ্দেশ্যে, অডিয়েন্স কিভাবে আপনার কাছ থেকে হেল্প পাবে, অডিয়েন্স কিভাবে তার নিজের পেজ, প্রোফাইল, চ্যানেলকে গ্রো করবে, সেই ধরনের মোটিভেশন দেন, সেই ধরনের ভালো কিছু বলেন, তারা উপকৃত হোক, উপকার পেয়ে আপনাকে কমেন্টে লিখে যাবে, ভাই আপনার ভিডিওটা দেখে আমি উপকৃত হয়েছি। আপনাকে ভাই বিভ্রান্তিমূলক কোনো ভিডিও বানানো যাবে না। সো আমি যেটা মনে করি, আপনাকে বিভ্রান্তিমূলক ভিডিও বানানো থেকে বিরত থাকতে হবে, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে, আপনার ভিডিওতে কমেন্ট করলে, পাঁচজনকে রিয়াকশন দিলে অটো স্টার সেট আপ করা আছে, শেয়ার করলে চলে যাবে। ভাই মানুষ এখন সবাই একদম ক্লিয়ার, সবাই বোঝে, এখানে অবুঝ আসে নাই, আঠারো বছরের নিচে কেউ নাই। সো আমি বিষয়টা একটু লাউডলি বলে ফেলছি, really sorry for that, because আমি অনেকবার এই জিনিসগুলো করছি। আমি মনে করছি যেহেতু আমি নতুন, যে আমি হয়তো আমার নিজের ফলোয়ারটাকে গ্রো করার জন্য আমি তার ভিডিওতে কমেন্ট করে পাঁচজনকে রিয়াকশন দিয়ে আমি আমার পাঁচটা ফলোয়ার পাবো, দশটা ফলোয়ার পাবো। সো এই কাজটা করার পরে আমি দেখছি যে আমাকে বৃথায় খাটানো হলো। সো এই ধরনের কাজ আমরা কেউ করব না, আমরা সবাই কন্টেন্ট ক্রিয়েটার। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার পেজ এবং প্রোফাইলে আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পরবর্তীতে আপনাদের মাঝে এই ধরনের ভালো ভালো ভিডিও নিয়ে যেন আসতে পারি, সেই বিষয় আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।